নমস্কার বন্ধুরা, Ajanti the Lifestyle Family তে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, আমাদের দুটো টিয়া পাখি খাঁচার মধ্যে আছে। মিঠু, এটা এপাশেরটা মিঠু আর ওটা টুসু। আর তাদের একটা বন্ধু এসছে, জানি না ওরা কি গল্প করছে। এই বন্ধুটা ডেলি আসে, সকালবেলা ওদের কাছে এসে খেলা করে আর গল্প করে। আমি ঘরের মধ্যে থেকে ভিডিওটা করছি, বাইরে বেরোলে পালাবে, ওই জন্য দেখুন আপনারা।